আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমরা সাদাফদের বাসায় বেড়াইতে গেছি, আমাদের ওখানে দাওয়াত ছিল, তো আমরা গেছি আরো আগে, ওইগুলা ভিডিও করা হয় নাই। তো এখানে আমরা বিকালবেলা ছাদে উঠছি, এটা ভিডিও করতেছি। এটা হলো লেবু গাছ। আর এই যে আমি ঢং করতে গিয়ে আমার পুরো ছাপড়ি লাগছে, এটা আমি পরে বুঝতে পারছি। এই যে ওদের ছাদটা, এদিকে মা একটু বানলে গিয়ে আমার আমার মতন ছাপড়ি লাগছে। মা এক মানে নিজেরটা নিজেই কইতাছে কোনো ভিডিওতে আমার ছাপড়ি লাগবো। আকাশ দেখতেছে একটু বেশি ভাবলে, কিন্তু ওদিন আকাশের ভিউটা অনেক সুন্দর আসলে, আমি একটা ছবি তুলছিলাম। এদিকে ঘুড়ি উড়াইতাছে, কার জন্য খেয়াল কাম নাই। হ্যাঁ, আর এটা হচ্ছে মঙ্গল গ্রহ থেকে এসে পড়েছে, এটা কি আপনারা গেস করেন? আমি জানি না এটা কি। আর এই যে বাবাই না মাঠের মাঠের ভিতরে বলে ছাদের ভিতরে। আর এই যে আমি, আমার আবারও ছাপড়ি লাগতেছে, ওদিন সারাদিনই ছাপড়ি মানি করছি। এই যে বাবা আর মাই আর গাছ দেখতে ব্যস্ত, গাছের ভিতরে অনেক সুন্দর লেবু ধরছে মাশাআল্লাহ। সাদাফদের গাছের লেবু, গাছ না গাছ, শুদ্ধ ভাষায় কথা বলতে হবে। কত কিউট লেবুগুলা, লেবু আবার কিউট হয় কি করতেছি। আমার বাবা পুরো গাছটা পর্যবেক্ষণ করতেছে। আর আমি আমি এটা দেখাইলাম সতর্কবার্তা, এটা একটা ছিঁড়া জুতা, মানে এটা তা এটাই বোঝাতে চাইছে ওনারা যে এই গাছ থেকে যদি কেউ লেবু মানে ছিঁড়ে তাহলে তার কপালে এই জিনিসটা আছে। আর এদিকে আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়েছে, শেষ পর্যায়ে আমরা ভিডিও করা শুরু করছি, আমরা ভুলে গেছি আমরা যে ভিডিও করতেছি। তো ভাজাপুরি আমরা খাইছি অনেকগুলা, ওইদিন আমি ওভারলোড খাইছি মোট কথা। এই যে সাদাফে চোখে ব্যথা পাইছে পইরা গিয়া, তুত্তুর করে অনেক। আর এদিকে আমি ওদিকে বয়া থেকে অনেক বেশি বিরক্ত হয়ে গেছি। আর এদিকে সাদাফে বাবা আর নববী আর মা বেগুনি ক্যামেরার ভিতর ঢুকাই দিতেছে। আপনাকে দেওয়ার লেখা কতটা ভালোবাসা আমার মা আপনাকে, তা আপনারা লাইক করেন না ভিডিওতে, আর কি কমু আপনাকে কথা কয় লাভ নেই। হাত সাদাফে হাত চাটতাছে। তারপরে এদিকে আমরা খাইছি চাউমিন। পুষ্ণামোর হাতের সব খাবারই অনেক মজা। পুষ্ণামোর লিগে আমার ছোট খালামুনি সাদাফের আম্মু। এটা খাওয়ার পরই মেনলি আমি ওভারলোড হয়ে গেছি। আমি যে কেল্লিকে শয়তানের মতন এত গেলা খাবার খাইছি আমি আজকে বুঝতাছি। অনেক বেশি মজা ছিল চাউমিনটা, কয়া বুঝান যাবো না। আমার মা খালা তিনজনের হাতে রান্না বাড়াই অনেক মজা। সাদাফে নাচানাচি লাগাই দিছে। এই যে আম্মা আবার খাবার নিয়ে এসে। নববী খালি একবার এই রুমের থেকে ওই রুম, ওই রুমের থেকে এই রুম, এই রুমের থেকে ওই রুম, ওর আর কোনো কাজ ছিল না। আর আমি বাবার কইছি একটু ক্যামেরা দিকে তাকাও, কেমন করে তাকায় আছে, লাগতেছে কেমন আমার আসার দাম মেরে লেবো।
আর চাউমিন কইছি একটু দেখাইতে, ক্যামেরার ভিতর চাউমিন ঢুকাই দিতেছে। এই যে আম্মা আরো চাউমিন এনে দিছে। ইয়ামি ইয়ামি, কে কে খাইবেন কমেন্টস করেন, দিতাম না। ওই জন্য একাটার নাম জানি কি, হ্যাঁ চাউমিন খাইতাছে। এই যে পাগল নববী, এই যে আমি, আমার তো সবাই চিনেন, আমি সেলিব্রিটি মানুষ। এদিকে সাদাফ আকাম বাড়াতেছে, কি জানি ঢুকাইলো ফ্রিজের ভিতরে। ওর কথা আর কোয়া লাগবো না, এত পরিমাণ তুরতুর করে। আর আপনারা কি জানেন আমাদের একটা ছোট বাবু হয়েছে, সাদাফের ছোট ভাই হয়েছে, সবার জন্য দোয়া করবেন। বা একটু বড় হইলে তারপর ওরে ভিডিও দেন, এত ছোট বাবু ভিডিও দেন না। ওই যে সাদাফে মুক্তিযোদ্ধার মতন দাঁড়ায় আছে, আর মায়ের জানি কি কইতাছে। ওদিন কিন্তু আমার মার অনেক সুন্দর লাগতেছিল থ্রি পিসটাতে। আমার মা এমনি সুন্দর, কোয়া লাগে না, thank you. এদিকে টিকটিকি সাদাফ এত বড় হাক করছে আমার মায়, যে প্রথমে মায় খাইলো, তারপর মায়ের রিভিউ দিব। আমার ওই দিক থেকে জিজ্ঞেস করতেছে যে কেমন হয়েছে, মার একটা রিভিউ মাথা লড়াইয়া শেষ। তারপর এদিকে হেরা চা বিস্কুট খাইলো, আমিও চা খাই না, মায়ও চা খাই না, আমি মাত্র কফি খাই, সেটাও প্রতিদিন না, মাঝে মাঝে মন চাইলে। আর এদিকে আমার বাবা চা খাইতাছে আরতাছে। মোট কথা আমি আমার বাবা ওদিকে গিয়া বোর হয়ে গেছি, আমার এজের কেউ না, আর আমার বাবা বসে বসে আছিল। আর হ্যাঁ, আর একটা কথা, সাদাফদের বাসার পাশেই কিন্তু লেক। আমি আমার মা দু একদিন পর পরে লেকে যাই চাপটি খাইতে। তো চাপটি খাইতে গিয়া পড়লে সাদাফদের বাসায় যাওয়া পরে, আর সাদাফ আমার বাবার কিন্তু অনেক বেশি ভালোবাসে। আমার বাবার হইলো গিয়া সাদাফের মুই পাপা। এদিকে কেমন করতেছে সাদাফে, বনির পাপা, সরি বনির পাপা। আমার বাবার নাম মনির, কিন্তু কইতেছে বনির পাপা। আর এদিকে আমি সাদাফে মারতাছি, কিন্তু ওর রিয়াকশন এমন, অনেক পরিমাণ তুরতুর করে, ওর মারে প্রচুর জ্বালায়। তারপর আমরা আবার খাইছি তেলের খাবার, মানে কি যে অবস্থা হয়েছিল গ্যাস্ট্রিকে আমার আমার মার। এদিকে পাপাই, ওই যে আম্মাই বসে আছে, যে নববী। আমি চিপস হাতে নিয়ে নিছি, মায়ের ভিডিওর লেগে আমার হাতে থেকে আবার চিপস রাখছে, আমাকে অপমান করা হয়েছে। এই যে সাদাফে, আমি আর কথা খুঁজে পাইতেছি না কি কম, সবাই দুই মিনিট নীরবতা পালন করেন। এদিকে সাদাফে আবার জ্বালাতাছে, ক্যামেরার সামনে হাত দিতাছে। ওই আমার মার হাতে প্রচুর মাইর খায়, এত মাই মনে হয় ওরা মার হাতেও খায় নাইকা। আর ওদিকে আমি প্রোডাকশন শুরু করছি, আমি এত পরিমাণ খাইছি আমার খাওয়া শুরু হয়েছে।
আমার কপালটা মনে হয় বেশি বড়, মানে সাইজে। এদিকে সাদাফে শুধু চিপস গিলারে ভাঙ্গা ভাঙ্গা চারটা রেখা দিতেছে, একটু খায় নিকা। ওইদিকে আমি কেমনি খাইতাছি একটু একটু করে ভাঙ্গা। আর ওরা দুই ভাই বোন এক হইলে, মানে এক হইলে দুজনে আমার মাথা গরম করে লেবু। এদিকে আমগো খাওয়া শেষ হয়নি, আমি এখনো খাইতাছি। আমার মা আপনাকে দেখাইতাছে। আজকে আমার অনেক বেশি বোরিং লাগতেছে, ভয়েস দিতে ইচ্ছা করতেছে না, অনেক বেশি আলসামানিতে ধরছে। আমি গলা করে ভয়েসটা দিতেছি, আমার গলার থেকে সাউন্ড বেরোতেছে না। আজকের খাবারটা ছিল মেইন, আমরা পরোটা আর হাঁসের মাংস খাইছি। আর এদিকে একটা ফেল এক্সপেরিমেন্টের কারণে মাঝখান দিয়ে একটা ইমোজি ভাসে উঠছে। এদিকে আমরা খাওয়া খাওয়ি শুরু করছি আর কি। বাবা হাঁসের মাংস অনেক পছন্দ, এই জন্য ছোট খালামণি হাঁসের মাংস রান্না করে বাবারা দাওয়াত দিছে। আর আমাদের খাওয়া দাওয়া শেষ। এদিকে আমরা কোক খাইতেছি, না সরি মোজো। এই যে আমরা বাসায় ওদিন ফিরতে অনেক রাত হয়ে গেছিল, এগারোটা সাড়ে এগারোটার মতো হয়ে গেছে। আর এদিকে সাদাতে মোজোর বোতল নিয়ে টানটানি শুরু করছে, আর মোজো অনেক বেশি পছন্দ। তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।